মন্ত্রী, তার সবচেয়ে বড় পরিচয় ছিল উনি মহান নেতা মৌলানা ভাসানী একান্ত অনুসারী এবং তাকে এই মহান নেতার কর্মকাণ্ডকে বাঁচিয়ে রাখার জন্য যে সংগঠনটি আমরা প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেছিলাম তার অন্যতম প্রতিষ্ঠাতা এই ভাসানী অনুসারী পরিষদের জনাব, যে সংগঠনের আহ্বায়ক আমি, ভাসানী অনুসারী পরিষদ, জনাব আব্দুল্লাহ নুমান, কাজী জাফর আহমেদের আমাদের প্রয়াত নেতা, শ্রদ্ধেয় নেতা কাজী জাফর আহমেদের বাসায় বসে আমরা ভাসানী অনুসারী পরিষদ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম।
তো বড় গান অনেক। Heart beats fast, colors and promises.
এবং এই যে ভাসানী অনুসারী পরিষদের ঘোষণাপত্র সেদিন নোমান ভাই কর্তৃক
আমি ভুলে গেছি ভাইয়া। ও, মনে আছে। আরেকবার একটু আরেকবার একটু শুরু করি। হ্যাঁ।
প্রণীত হয়েছিল।
Heart beats fast, colors and promises.
উনি সারা বাংলাদেশে আমাকে রফিককে তোমার হাতে তুলে দিলাম, তুমি রফিককে নিয়ে যাও। সেই দিন থেকে রফিক ভাই আমার সঙ্গে অদ্যবধি আছে। উনি যখনই আমাকে বলল যে আমি নোমান ভাইয়ের স্মরণ সভা না করলে আমার বিবেক শান্তি পাচ্ছে না, আমি বললাম যে আপনি করেন, অ্যারেঞ্জমেন্ট করেন, সর্বাত্মক সহযোগিতা আমি আপনাকে করব। যাই হোক, আজকে এইভাবেই তার স্মরণ সভা আমরা।